আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অসম্ভব মজাদার একটি আম এবং রসুনের টক ঝাল মিষ্টি আচারের recipe নিয়ে। তো দুর্দান্ত এই টেস্টি আচারটি কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই বানিয়ে ঘরে সংরক্ষণ করতে পারেন। আর আমার এই recipe টি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তবে আর বেশি কথা বাড়াচ্ছি না, মূল recipe তে চলে যাব। প্রথমে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ সরিষার তেল। আর এখানে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। কাঁচা এবং পাকা মরিচ নিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, জিরা পেস্ট দিয়ে দিলাম 2 চা চামচ, আর 1 চা চামচ দিলাম পাঁচফোড়ন পেস্ট করে রাখা। তো এই পাঁচফোড়নটিকে আমি ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি এবারে ধনিয়া গুঁড়া 2 চা চামচ। এই মশলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আমি আমটা কিন্তু কেটে ধুয়ে 3-4 ঘন্টা আগেই পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন একটু কালো কালো হয়ে গেছে আগে থেকে কেটে রাখাতে, কিন্তু এই আচারটা দিতে হলে এভাবে কেটে একটু আগের থেকেই রেখে দিতে হবে পানি ঝরিয়ে। এ পর্যায়ে কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 পোয়া পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই চিনিটা থেকে একটা পাতলা শিরা হয়ে আসা পর্যন্ত, পাতলা শিরাটা হয়ে আসার পরে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমটা। আমটা কিন্তু অবশ্যই আচার করার 2-3 ঘন্টা আগেই কেটে পানি ঝরিয়ে নিতে হবে। এই যে দেখুন পাতলা শিরাটা যেই হয়ে গেছে, এখানে আমি আমটা অ্যাড করে দিলাম। এই আমের আচারটা দিতে হলে আমটা আর একটু পোক্ত হলে কিন্তু আচারটি বেশি ভালো হবে। আর এই রসুন আমের আচারটি দুর্দান্ত টেস্টি হয়, একবার বাসায় ট্রাই করেই দেখবেন, খুবই টেস্টি হয় এটা খেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ঢাকনা বন্ধ করে দিয়ে আমি ঘড়ি ধরে 10 মিনিট অপেক্ষা করব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমার লোতেই ছিল, তবে ঢাকনাটা খোলার পরে চুলার আঁচটা আমি লোয়ের থেকে আর একটু কমিয়ে দিব। দিয়ে এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আচারটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আচারটা হয়ে গেছে কি না আপনারা আচারের চেহারা দেখলে বুঝতে পারবেন যে আচারটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আচারটি 80% সেদ্ধ হয়েই গেছে। তারপরও আচার বলে কথা, আচারটা কিন্তু যত নাড়াচাড়া করবেন ততই কিন্তু টেস্ট হবে। তো যাই হোক, এই যে দেখুন সেদ্ধ যেহেতু হয়ে গেছে, আমার এই আমটা একটু ছোট আম ছিল দেখে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন এই আচারটি করার সময় একটু পোক্ত দেখে নেওয়ার।
তো দেখুন, এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দেওয়াতে আপনি সারা বছর জুড়ে আচারটি সংরক্ষণ করতে পারবেন। তো আরেকটি টিপস আপনাদের দিয়ে দিই, আপনারা আচারটি যেই পাত্রে সংরক্ষণ করবেন, যে কোনো কাচের পাত্রে এটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। তার আগে কিন্তু অবশ্যই পাত্রটি থেকে কোনো রকম পানি যেন না থাকে সেইটা নিশ্চিত হয়ে মুছে পরিষ্কার করে নেবেন। আর একটু সরিষার তেল গরম করে বয়ামটিতে ভালো করে মাখিয়ে নেবেন, তারপরে আচারের সংরক্ষণ করবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন যেহেতু আমের মৌসুম, আর দেরি কেন, আজই আমের এই আচারটি তৈরি করে সংরক্ষণ করে আমের যখন সিজন থাকবে না তখন এটা খেয়ে আমের স্বাদটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।